মাখন ছানা, কি ব্যাপার? কালকেও তো এরা সুস্থ ছিল।
ছিল ঠিকই, এই বুড়াই মায়া বিয়ের আনন্দে সুলাই মদ খাইছে। সকালে উঠতে দেখি যেগুলি খাইছে সবগুলির এই অবস্থা।
মদ কোত্থেকে আনতো?
কার থেকে আবার? ওই লতিফের আড্ডা থেকে। লতিফ আর তার বউ মিল্লা চোলাই মদ বানায়। আল্লাহ জানে ওই মদের মধ্যে কি যেন মিশাইছিল। আমরা লতিফ রে ছাড়ুন না। ঠিক।
কি খবর ডক্টর?
আপনাদের অনুমান সঠিক, লোকগুলো মারা গেছে অ্যালকোহল পয়জনিংয়ে, অর্থাৎ বিষাক্ত মদ খেয়ে।
ভিসেরা রিপোর্ট?
আপনারা অপেক্ষা করুন, 2 ঘন্টা পর পেয়ে যাবেন।
মিস্টার আকাশ, এই এলাকায় অবৈধ মদ বিক্রি করে কারা?
লতিফ বলে শান্তিপুর এলাকায় একজন সন্ত্রাসী ও তার স্ত্রী মিলে চোরাই মদ বিক্রি করে বলে আমাদের কাছে ইনফরমেশন আছে, কিন্তু এ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
আপনি লতিফকে গ্রেফতারের ব্যবস্থা করুন, আমি ভিসেরা রিপোর্ট নিয়ে থানায় আসছি।
ওকে ম্যাডাম, এবার আমি লতিফকে গ্রেপ্তার করবই।
আমি বেচি তারি, নিজে খাই হুইস্কি, কিন্তু মানুষ আমার কয় বাংলা লইতায়।
কি রে আমার বাপধনেরা, হাত চলে না কেন? তাড়াতাড়ি হাত চালা, বিকালে মিটিং এর আগে পার্টির 100 ককটেল বানায় দিতে হইব, বুঝছো? হ্যাঁ, এই করতে বেদিকে মাথাটা গরম হয়ে গেছে গা। ওই উড়াইতে পারস না, যা 2 কাপ স্পেশাল না যা।
শনি করে আমায় করছো বাহাদুরি।
আরে শুইরা রে, হয় রে আল্লাহ।
আরে চমকি, সকাল সকাল এত চমকাইতাছস কেন? আমি তো আর ঠিক থাকতে পারতাছি না।
আহারে, সকাল সকালে বুঝি রস সব মাথায় উঠছে। এই মাথা ঠিক আছে তো? এই তোরা কাম কর।
তোরে দেখলে মাথার ভিতর কেমন জানি করে, মনে কিছু রাখতে।
এই হাত চালা, খালি কথা গেল না। এই বড় ভাইয়ের কথা যে আকাম করছো তা ওইখান থেকে সব ছাপা করছো তো? হ্যাঁ,
আরে সব কোর্স কমপ্লিট।
আকাম করো তোমরা, আর মাসুল দিতে হয় আমারে। জানো কালকে ওই বস্তিতে 3 জন আছে, 3 জন।
আরে হুমসি হুমসি, কোনো সমস্যা হইব না, তুই খালি বড় ভাই রাতে রাখিস, দেবনি কিছু।
আরে রাখো, হাতে রাখছি দেখেই তো এখনো অ্যারেস্ট হও নাই।
হ্যাঁ
মানুষের কাছে বিষ বিক্রি করার মজা তোকে এবার আমি বোঝাবো। You are under arrest.
দেবো কিছু।
আয় অফিসার, আমার স্বামীরে ছাইরা দে।
হ্যাঁ
মাল কত লাগবে আমারে ক।
টাকা দিয়ে সবকিছুর সমাধান হয় না।
বেশি প্যাচাল পারিস না তো, থানা নিলে ওসি মাল খাইবো, ভাগ পাইবি না। আরে এখানে নগদে যা পাবি সেটাই তো লাভ। কত লাগবে ক, কচকচানো। আমার স্বামীর গায়ে হাত দিচ্ছস, তোরে আমি খাইয়াই ফেলামু।
চুমকি, তুই আমার চুমকির গায়ে হাত দিছস, আমি যাতে মাতাল তালে ঠিক
চল।
দেবো না কিছু। হ্যাঁ
স্যার, স্যার আপনি এখানে?
দেখতে এলাম সরকারের পয়সা তুমি কেমনে নষ্ট করতাছো।
মানে
দুনিয়ায় এত বড় বড় ক্রিমিনাল রাইখা এই সামান্য চোলাই মতালারে ধরতে এই পুলিশের গাড়ি লইছ।
স্যার, এ আপনি কি বলছেন?
আমি তোমার অর্ডার করতাছি, আর ছেড়ে দাও।
কিন্তু স্যার,
কিন্তু কি, তুমি একজন সামান্য ক্রিমিনাল রে ধরছো, আর আমি খালি হাতে দেশের সবচেয়ে বড় চোরাচালান রে ধরছি, দইরা থানা লকে বেড়াইছি।
দেশের বড় চোরাকারবারি।
ইয়েস, এই জন্য আমি অসি আর তুমি দারোগা। বোঝো না কাম খালি করা কাম। তোমার আজ আমি দেখায় দিমু পুলিশ ডিউটি কি জিনিস। এই যাবা আমার লগে
সালাম পাইলা না কিছু। হ্যাঁ
আসো। কত বড় ক্রিমিনাল, 3 কেজি হিরোইন সহ হাতে নাতে ধরছি। ওই দেখো দেখো, তুমি যে আসামি ধরচালা ওই আসামি আর এই আসামির মধ্যে কত পার্থক্য জানো? আরে মিয়া কি চিন্তা করো, ওই লতিফ এলাকার শত্রু আর ওরা দেশের শত্রু। ওর পিঠে তার দিয়া হিরোইন 3 কেজি বাইন্দা রাখছিল, বর্ডারের কাছে নিয়ে ছেড়ে দিত, ইন্ডিয়ায় হিরোইন পাচার হইতো। মানুষের ভিসা লাগে কিন্তু গরু ছাগলের ভিসা লাগে না। কি ঠিক কই নাই?
জি স্যার, ঠিক।
কাল সকালে আসামির জবানবন্দি নিয়া চার্জশিট তৈরি করে আদালতে চালান করে দিবা, ঠিক আছে?
জবানবন্দি?
আরে আমরা আসামি ধরার ছিলাম ধরছি, এখন জবানবন্দি কেমনে নিবা তা শিখে দিতে হইব। যাও জবানবন্দি নাও।
লতিফকে কোন সেলে রেখেছেন মিস্টার আকাশ? কি হলো, কথা বলছেন না কেন? Where is my criminal? Latif কোথায়?
ওকে আমি গ্রেপ্তার করতে পারিনি।
হোয়াট? এ আপনি কি বলছেন?
জি ম্যাডাম, আমি যা বলছি তাই সত্য। লতিফকে আমি যখন গ্রেপ্তার করে নিয়ে আসছিলাম, ঠিক সেই মুহূর্তে সেখানে গিয়ে হাজির হন ওসি সাহেব, এবং তারই নির্দেশে লতিফকে আমার ছেড়ে দিতে হয়েছে।
একজন অবৈধ মদ ব্যবসায়ী, যার কারণে ওই বস্তির লোকগুলো মারা গেল, তাকে আপনি ছেড়ে দিলেন?
ওসি সাহেব বলেছেন তার চেয়ে অনেক বড় আসামি প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, তেমন একজনকে গ্রেপ্তার করে এনেছেন উনি, আর তার জবানবন্দি আমাকে নিতে হবে। দেখবেন, দেখবেন আপনি, আসুন আমার সাথে, আসুন দেখুন।
হোয়াট? বাহ দারোগা সাহেব, বাহ! এভাবেই আপনারা তাহলে আইন প্রয়োগ করেন? সত্যিকার দোষী ব্যক্তিদের ছেড়ে দিয়ে এভাবে আপনারা আইনকে ব্যঙ্গ করেন। বলুন, কত টাকা ঘুষ দিয়েছে আপনাদের লতিফ?
ঘুষ? ঘুষ যদি আমি নিতাম ম্যাডাম, তাহলে আজ আমি আপনার সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলতাম না। ওই গুলশানে আলিশান বাড়িতে এসির ভিতরে বসে এমটিভির গান দেখতাম। ঘুষ আমি নেইনি ম্যাডাম, আর নেইনি বলে আমাকে পদে পদে আইন প্রয়োগের বাধা দেওয়া হয়, আর চাকরি করি বলে ওই উচ্চ পদস্থদের আদেশ মেনে চলতে হয়। I am sorry madam.
এই জন্যই আজকাল জনগণ আইন প্রয়োগের জন্য আর পুলিশের কাছে যায় না। রাস্তার উপরেই পুড়িয়ে মারা ছিনতাইকারীকে, পিটিয়ে হত্যা করা ধর্ষণকারীকে নিজেদের হাতে তুলে নেয় আইন। সেদিন আর দূরে নয় যেদিন সত্যি সত্যি আপনাদের থানা ব্যবহৃত হবে গরু ছাগলের গোয়াল ঘর হিসাবে। সেদিন আপনারা আফসোস করবেন। আসি।